যেভাবে লেখা আছে আমি সেভাবেই শুরু করছি। আসসালামু আলাইকুম রাসেল ভাই, আশা করি আল্লাহর রহমতে ভালোই আছেন। আমি নিলয়, সিরাজগঞ্জ থেকে। আমি একটা বেসরকারি হাসপাতালে কর্মরত আছি। কিছু গোপনীয়তার কারণে আমি ঘটনার স্থান উল্লেখ করতে পারছি না বলে দুঃখিত। আরেকটা কথা, বিশ্বাস করা বা না করাটা একান্তই আপনার নিজস্ব ব্যাপার। ঘটনার সময়কাল আমাদের মুক্তিযুদ্ধের আগে। ঘটনাটা ঘটে আমার দাদার সাথে। তখনকার সময় গ্রাম অঞ্চলে এত বিদ্যুৎ, ল্যাম্পপোস্ট, টর্চ, মোবাইল ছিল না। এখানে ছোট বাচ্চারাও ঘুমায় রাত 12টার দিকে, কিন্তু সেই সময় সন্ধ্যা রাতেও রাস্তায় একটা মানুষ দেখা যেত না। রাত 8টা মানেই নিরিবিলি চুপচাপ এক পরিবেশ। ঘটনার শুরু হয় আমার দাদার সাথেই। আমার দাদার একজন গরুর ব্যাপারী ছিলেন। আমাদের বাড়িতে মুদির দোকান ছিল। অনেকেই জানেন হয়তো ইসলামিক মাহফিল অনেক বড় সড় পরিসরে আয়োজিত হয়। আগের সময়ও তেমন ছিল। আমার দাদা তার দোকানের কিছু মালামাল সহ সেই ইসলামিক মাহফিলে ছোট্ট একটা স্টল দেন। যেখানে ইসলামিক মাহফিল হচ্ছে সেটা আমাদের বাসা থেকে 2 গ্রাম পরের একটা মাদ্রাসা। বেচা কেনা শেষ করতে করতে রাত প্রায় 9টা বেজে যায়। তখন আমার দাদা চিন্তা করেন, অনেক রাত হয়ে গেল, এখন বাড়িতে ফিরতে হবে। আরেকটা জিনিস বলে রাখি, এই ঘটনা ঘটে আমার দাদুর বিয়ের কয়েক মাস আগে। যাই হোক, উনি তার দোকানের সব মালামাল গুছিয়ে একটা টেবিল উল্টা করে সেখানে সব জিনিস রেখে মাথায় নিয়ে হাঁটা শুরু করেন। তখন ছিল না পাকা রাস্তা, ছিল না ভ্যান গাড়ি। তখন উনি চিন্তা করেন, এই কাঁচা রাস্তা ঘুরে যেতে অনেক সময় লাগবে, এক কাজ করি, মাঠের ভেতর দিয়ে যাই, কেউ না কেউ যাওয়া আসা করবেই। এই ভেবে উনি মাঠের ভেতরে রাস্তা দিয়ে হাঁটা শুরু করেন। ওনার কাছে আলো বলতে শুধু একটা হ্যারিকেন। হ্যারিকেনের অল্প আলোতে উনি জমির আইল ধরে হেঁটে যাচ্ছেন। মাঝে মাঝে হালকা ঠান্ডা বাতাস এসে গায়ে লাগছে। কিছুক্ষণ হেঁটে যাওয়ার পর মৃধা বাড়ির তাল বাগান দেখতে পান দূরে। বলে রাখি, এই মৃধা বাড়ির তালের বাগান বলতে মাঠের মাঝে একটা পরিত্যক্ত বাগান টাইপের। সেখানে বেশ কিছু আম গাছ আর বড় বড় তাল গাছ আছে। এই জায়গা নিয়ে অনেক ঘটনা আছে, সেগুলো অন্যদিন লিখব। যাই হোক, জায়গাটা এমনিতে ভয়ের। আমার দাদা তখন যুবক মানুষ, ওনার কথা, কিসের ভয়, যা হবে দেখা যাবে, আমি বাগানের ভেতর দিয়ে যাব। যেই ভাবা সেই কাজ। উনি সোজা রাস্তা ধরে হাঁটতে শুরু করেন। বাগানের ভেতরে ঢুকতেই একটা গরম বাতাস এসে তার গায়ে লাগে। এই ঠান্ডা পরিবেশে এমন গরম বাতাস এমনভাবে তার গায়ে লাগে, তিনি একটু অবাক হন। বাগানের ভেতরের ছোট আঁকা বাঁকা রাস্তা, তাল গাছ, আম গাছের নিচ দিয়ে হাঁটতে থাকেন তিনি। প্রথমে তাল গাছটা পার হয়ে যেতেই ধপাস করে ওপর থেকে কিছু একটা পড়ার শব্দ পান। উনি ভাবেন অনেক সময় সাপ তাল গাছ থেকে নিচে পড়ে, না হলে বাদুর হবে হয়তো। আর একটু সামনে যেতেই একটা সাদা টুপি পাঞ্জাবি পরা হুজুরকে আসতে দেখেন তিনি সেই বাগানের রাস্তা দিয়েই। হ্যারিকেনের আলোতে যতটুকু বোঝা যাচ্ছে, আমার দাদার মাথায় যেহেতু বোঝা, তাই উপরের দিকে তাকাতে পারছেন না। তিনি শুধু বুঝতে পারছেন লোকটির বুক অবধি তিনি দেখতে পাচ্ছেন। আমার দাদা ওনাকে বললেন, আসসালামু আলাইকুম হুজুর, আপনি কি ইসলামিক মাহফিলে যাচ্ছেন? আর একটু পরে আখেরি মোনাজাত হবে, তাড়াতাড়ি যান। হুজুরটি জবাবে বলেন, ওয়ালাইকুম আসসালাম, আমি কোথাও যাচ্ছি না, কিন্তু আপনি আপনার ভালো চাইলে দ্রুত এই জায়গা ত্যাগ করুন। আমার দাদা একটু ভ্যাবা চাকা খেয়ে যান, ওদের কথা বুঝে উঠতে পারেন না। হুজুরটি বেশ খানিকটা দূর দিয়ে পাশ কাটিয়ে চলে যান। আমার দাদা ভাবতে থাকেন কি হলো। উনি সাত পাঁচ ভাবতে ভাবতে এগোতে থাকেন। হঠাৎ একটা বাতাস ওনার হ্যারিকেনের আলো কিভাবে যেন নিভিয়ে দেয়। উনি অন্ধকারে এগোতে থাকেন। হঠাৎ তার পায়ের কাছে কিছু একটা ধাক্কা লাগে। উনি কিছু না বুঝে পা হ্যাঁচকা টান দিয়ে জিনিসটাকে দূরে সরিয়ে দেন। সাথে সাথে মনে হয় যেন সেই বাগানের আম গাছ, তাল গাছের ডালপালা ভেঙে চলে যাচ্ছে। প্রচন্ড ঝড় হচ্ছে, বাতাসে শঁ শঁ শব্দে চারিদিকে মাতাল অবস্থা। কিন্তু আমার দাদার গায়ে একটু বাতাস লাগছে না। উনি দ্রুত পা চালাতে লাগলেন। বাগানের শেষের দিকে এগোতেই একটা গোল লাল আলো তার মাথার ওপর দিক দিয়ে উড়ে সেই রাস্তার শেষ বরাবর মাটিতে নামলো। আমার দাদা থেমে গেলেন, কি করবেন কিছু বুঝতে পারছিলেন না। এতক্ষণে তার ভয় লাগা শুরু হয়েছে। তোড়জোড় করে তিনি দোয়া পড়তে শুরু করেন। চোখ বুজে উনি দোয়া পড়ছিলেন। হঠাৎ তিনি পিঠে একটা হাতের স্পর্শ টের পেলেন। কিছু বুঝে ওঠার আগেই সজোরে একটা থাপ্পড় খেলেন। এবার ছিটকে পড়লেন বাগানের জমিতে। তার পায়ে প্রচন্ড ব্যথা। তাকিয়ে দেখেন সেই আলোটা বাগান থেকে হাওয়ায় ভেসে ভেসে তার দিকে আসছে। আমার দাদা সব ফেলে এক দৌড় দিলেন সামনের দিকে। সেই আলো কিছুক্ষণ তার মাথার ওপর দিয়ে যাওয়া আসা করলো। উনি কিচ্ছু না ভেবে মাঠ পার হয়ে একটা বাড়িতে গিয়ে জোরে চিৎকার করে অজ্ঞান হয়ে গেলেন। আমার দাদাকে ওই বাড়ির লোকেরা চিনতে পেরে পানির ছিটা দেন। জ্ঞান ফেরানোর পরে আমার দাদা শুধু একটু বলেন, ওই লাল আলো। ওনারা বুঝতে পারেন আমার দাদা ভয় পেয়েছেন। সেই রাতে আমাদের বাড়িতে পৌঁছে দেন। তখন অনেক রাত হওয়ায় কিছু জিজ্ঞেস করে না কেউ দাদাকে। পরের দিন সকালে আমার দাদা শুধু এইটুকু বলেন যে মৃধা বাড়ির বাগানে বড় লাল আলো এরপর ওনার প্রচন্ড জ্বর আসে। উনি আবল তাবল বলতে থাকেন, মেরে ফেলো, আমার লাগবে না, তুমি নাও, আমাকে যেতে দাও, আমি আসবো না, তুমি কি চাও, এমন নানা রকম কথা বলতে থাকেন। সারাদিন ওনার জ্বর থাকে, সারা রাত জ্বর থাকে। পরের দিন এক কবিরাজ ডাকা হয়। কবিরাজ এসে বলেন উনি ভয় পেয়েছেন তাই এত জ্বর। পানি পড়া দিয়ে যান আর গুড় পড়া দিয়ে যান। বিশেষ দ্রষ্টব্য, গ্রামে পানি পড়া আর গুড় পড়া দিয়ে ভয় ছাড়ানো হয়। এটা এক্সপিরিয়েন্স আমি নিজেও করেছি। যাই হোক, 2-3 দিন পর একদম সুস্থ হয়ে যায়, শুধু পা মাঝখানো ব্যথাটা থেকে যায়। উনি ঠিক হওয়ার পর সবাইকে পুরো ঘটনা খুলে বলেন। আমার দাদার বাবা বলেন উনি পরের দিন সকালে সেই বাগানের ওখানে গিয়েছিলেন মালামালগুলো আনতে। গিয়ে দেখেন সবকিছু একদম সাজানো গোছানো অবস্থাতেই আছে। আমার দাদা ওনাকে বলেন ধাক্কা লেগে তিনি মাটিতে ফেলে দিয়েছিলেন সবকিছু, কোনোভাবেই গুছিয়ে থাকার কথা না। যাই হোক, উনি সুস্থ আছেন সেটা ভেবেই সবাই কথা ভুলে যায়। না, এখানেই শেষ নয়, ঘটনার শুরু এখানে। বলতে গেলে সবকিছুর শিরোনাম এখান থেকে। আমার দাদা প্রায় সবকিছুই ভুলে গিয়েছিল। এভাবে কেটে গেছে 3-4 মাস। আমার দাদা নতুন বিয়ে করে আমার দাদিকে ঘরে নিয়ে আসেন। এখনকার সময় নতুন বউকে দিয়ে কোনো কাজই করতে দেয়া হয় না, কিন্তু সেই সময় এমন ছিল না মোটেও। আমার দাদার বিয়ের 4 দিনের দিন সন্ধ্যায় একটু পরে প্রচন্ড রকমের মেঘ করায় আমার দাদির শাশুড়ি আমার দাদিকে বলেন নদীর পাড়ে থেকে রান্নার শুকনা লাকড়ি তুলে নিয়ে আসতে। আমার দাদি তার শাশুড়ির কথা মতো নদীর নিচে সেই পাড় থেকে লাকড়ি নিয়ে আসতে যান। প্রথম এক ঝাঁক লাকড়ি রেখে আবার যখন আনতে যান, উনি দেখেন ওনার মাথার ওপর দিয়ে লাল বড় একটা আগুনের গোলার মতো কিছু নদীর এপার থেকে ওই পারে শিমুল গাছে গিয়ে পড়ল। উনি একটু ভয় পেলেও লাকড়ি নিতে গেলেন। দ্বিতীয়বার এনে তৃতীয়বার যখন আবার গেলেন, উনি ঝাঁকায় লাকড়ি তুলছেন এমন সময় সেই আলো সোজা এসে তার 10 হাত দূরে থামে। আমার দাদি ভয় পেয়ে সব ফেলে দৌড়ে চলে যায়। আমার দাদা বাড়ি এসে এই ঘটনা শুনে রাগারাগি করেন, কেন নতুন বউকে সন্ধ্যার পরে বাইরে যেতে দেয়া হয়েছে। এরপর আমার দাদা তার গরুর ব্যবসায় লস খান। 2টা গরু কোনো কারণ ছাড়াই মারা যায়। বলতে গেলে একরকম আমার দাদা আর্থিকভাবে ভেঙে পড়েন। সেদিন রাতে আমার দাদা ঘুমের মধ্যে স্বপ্ন দেখল কেউ একজন মানুষের মতো তার চারপাশে অনেক আলো, তার মুখটা ঠিক বোঝা যাচ্ছে না। তিনি আমার দাদাকে বলছেন, তোর বাসার নদীর পাশের তেঁতুল গাছটার নিচে অনেক সোনাদানা আছে, তুই যদি এগুলো পেতে চাস তাহলে অমাবস্যার রাতে তোকে এক কাপড়ে এসে তুলে নিতে হবে। এরপরে তোকে একটা ছাগল এখানে দিয়ে যেতে হবে। সে স্বপ্নের মাঝে আরেকজন এসে সেই আলোকে দূরে সরিয়ে আমার দাদাকে বারণ করছে, ভুলেও এই কাজ করতে যাবেন না, তাহলে জীবন হারাতে হবে। এটা একটা মায়াজাল, এই ফাঁদে পা দেবেন না।
এরপর আমার দাদাকে কে যেন ধাক্কা দেয়, উনি অন্ধকারের মধ্যে পড়ে যান। সাথে সাথে চিৎকার দিয়ে ওনার ঘুম ভাঙে। উনি আমার দাদিকে কিছু বলে না, এই পুরো ঘটনাটাই উনি গোপন রাখেন। পরের দিন একই স্বপ্ন উনি আবার দেখেন। এভাবে প্রায় রাতে এই স্বপ্ন দেখতে থাকেন। এক প্রকার বলতে গেলে হিপনোটাইজ হয়ে যান তিনি। দেখতে দেখতে অমাবস্যার রাত চলে আসে। সবাই ঘুমানোর পর আমার দাদা হাতে একটা গামছা লাঠি নিয়ে নদীর পাড়ে তেঁতুল গাছের নিচে যান। কিছুক্ষণ দাঁড়িয়ে থাকার পর উনি কিছুই দেখতে পায় না। যখন উনি ঘুরে বাসার দিকে আসবেন তখন কাঁচা টাকা থলেতে রেখে ঝাঁকুনি দিলে যেমন শব্দ হয় তেমন শব্দ শুনতে পান। পেছনে ফিরে দেখেন একটা টাকার থলে, কিন্তু সেটা হাওয়ায় ভেসে আছে, আর সেখান থেকেই কাঁচা টাকার শব্দ আসছে। আমার দাদা লাঠি দিয়ে সেই থলেতে একটা বাড়ি দেন। কালো ধোঁয়া সেই থলে থেকে বের হয়ে চারিদিকে ভরে যায়। একটা মোটা কণ্ঠে বলতে থাকে, মূর্খ, আমাকে আঘাত করলি, তোকে আমি ধনী বানাতে চেয়েছিলাম আর তুই আমাকে আঘাত করলি, এর ফল তুই পাবি। আমার দাদা পেছন ফিরে দৌড় দিতেই তার পায়ে কিছু একটা আটকে যায়, তিনি নড়তে পারেন না। আমার দাদা চিৎকার করতে গিয়েও গলা দিয়ে কোনো আওয়াজ বের হয় না। আমার দাদা চোখ বন্ধ করে দোয়া পড়তে থাকেন। কিছুক্ষণ পর আমার দাদির ডাক শুনতে পান। আমার দাদি নদীর দিকেই আসছেন ডাকতে ডাকতে। আমার দাদা লক্ষ্য করেন তার পা ছিঁড়ে গেছে, তিনি হাঁটতে পারছেন, আবার কথাও বলতে পারছেন। আমার দাদিকে সাথে নিয়ে তিনি ঘরে যান। তারপর সব খুলে বলেন। আমার দাদি তখন বলেন উনি ঘুমিয়েছিলেন, কিন্তু চৌকিটাকে যেন জোরে জোরে নাড়াচ্ছিল, মনে হচ্ছিল জোরে ভূমিকম্প হচ্ছে। আমার দাদির ঘুম ভেঙে যায় আর উঠে দেখে আমার দাদা বিছানায় নেই। সেই জন্যই তিনি খুঁজতে বের হয়েছিলেন। সেদিন রাতে আমার দাদার আবার সেই আগের মতো জ্বর ওঠে। এবারের ঘটনা সবাইকে বলার পর ভালো একটা হুজুর নিয়ে আসা হয়। উনি বেশ কিছুক্ষণ জিনকে হাজির করার চেষ্টা করলো, কিন্তু কিছুতেই বশে আনতে পারল না। তারপর হুজুর মিনিট 10-এর মতো বুঝে বুঝে একটা তেলাওয়াত করে চোখ বুজে থাকলেন। তারপর উনি চোখ বুজে বলতে শুরু করলেন, এই জিনটা অনেক তেরা স্বভাবের, আমি কোনোভাবেই তাকে কাবু করে বশে আনতে পারছি না। কিন্তু কি হয়েছে আমি সবটাই খোঁজ নিয়েছি। আপনার ছেলের কপাল অনেক ভালো যে একটা ভালো জিন তাকে সাহায্য করছে, নইলে সেই মৃধার বাগানেই আপনার ছেলে লাশ হয়ে ফিরত। সেদিন আপনার ছেলে মৃধার বাগানে একটা জিনকে লাথি মারে, তার জন্য তারা রেগে সেদিন আপনার ছেলেকে মেরে ফেলতো, কিন্তু ভালো জিনটা আপনার ছেলেকে বাগান থেকে বের করে নিয়ে আসে। কিন্তু সেই জিনগুলো যখন দেখে আপনার ছেলের আর্থিক অবস্থা খারাপ হয়ে গেছে, তখন আবার স্বপ্নে টাকার লোভ দেখায়, কিন্তু সেখানেও ভালো জিন আপনার ছেলেকে বাঁচাতে আসে। আপনার ছেলে তাদের ফাঁদে পা দিয়ে অমাবস্যার রাতে তেঁতুল গাছতলায় যায়, তাকে টাকার থলেও দেখানো হয়। যদি সে সেই থলে হাত দিয়ে ধরতো, সাথে সাথে জিনেরা তাকে মেরে ফেলতো, কিন্তু লাঠি মারায় তাদের প্ল্যান ভেস্তে যায়। তখন আপনার ছেলেকে আটকে রাখে সেই ভালো জিনটা আর আপনার বৌমাকে জাগিয়ে দেয়। আপনার বৌমা যদি সেদিকে না যেত, তাহলে আপনার থেকে হাত পা অথবা চোখ সেই জিন নষ্ট করে দিত।
এখন এই জিনকে এখান থেকে সরানোর উপায় আমার জানা নেই, তবে তাকে ভেট দিলে সে ঠান্ডা হয়ে যাবে। আমার দাদার বাবা জিজ্ঞেস করেন, ভেট দিতে হবে? হুজুর বলেন, একটা খাসি আর একটা ধাড়ি ছাগল আর এক মণ চাউল এই তেঁতুল গাছের নিচে জবাই করে দিয়ে এখানেই রান্না করে এক পাতিল এখানে রেখে বাকিগুলো গ্রামের মানুষের মাঝে বিতরণ করতে হবে। কিন্তু একটা নির্দিষ্ট দিনেই সেটা করতে হবে। আবার অমাবস্যার রাত পর্যন্ত অপেক্ষা করতে হবে। ততদিনে আমি তাবিজ দিচ্ছি আপনার ছেলে আর আপনার ছেলের বউকে। এই তাবিজ কখনোই খোলা যাবে না। এই বলে হুজুর তাবিজ দিয়ে যান। পরের অমাবস্যার দিন বিকেলবেলা হুজুরের কথা মতো হুজুরকে সেখানে উপস্থিত রেখে সব কাজ শেষ করা হয়। এরপর থেকে এমন ঘটনা দাদার সাথে আর ঘটেনি। কিন্তু ঘটনা এখানেই শেষ নয়। আমার বাড়ি নদীর তীরে হওয়ায় সেই তেঁতুল গাছকে নিয়ে এরপরেও অনেক ঘটনা ঘটেছে আমাদের সাথে, আবার যারা নদীতে মাছ ধরতে গেছে তাদের সাথে। সেগুলো অন্য কোনো দিন লিখব। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম। আমরা চলে যাচ্ছি আমাদের পরবর্তী ঘটনায়। আশা করছি সাথেই থাকবেন পুরোটা সময়।
লুকোচুরি খেলবে? লুকোচুরি? তুমি লুকাও, আমি ঠিকই তোমাকে খুঁজে পাবো।
Bhoot.com with Russell. যেভাবে লেখা আছে আমি সেভাবেই শুরু করছি। আমাদের এই ঘটনাটি যিনি পাঠিয়েছেন তার নাম নুসরাত জাহান মিম, সরকারপাড়া, লোহাগড়া, নড়াইল থেকে তিনি লিখেছেন। তারপরে তিনি তার ফোন নাম্বার শেয়ার করেছেন। তারপরে তিনি লিখছেন, অসংখ্য ধন্যবাদ আমার ঘটনা ৮০তম এপিসোডে পড়ে শোনাবার জন্য। সময়ের স্বল্পতার কারণে আর ঘটনা লেখা হয়নি, তবে আজ আমার জীবনের সেই রহস্যময় অধ্যায়ের কথা লিখছি। পৃথিবী বড়ই রহস্যময়। এই রহস্যের সমাধান করতে গেলে যেন অতল গভীরে হারিয়ে যেতে হয়, কিন্তু উত্তর মেলে না। শ্রোতাদের বোঝার জন্য ঘটনার কিছু অংশ লিখছি। ২০১৯ সাল রহস্যময়ভাবে আমার শরীরে চিহ্নের সৃষ্টি হয়। এরপর থেকে আমি অদ্ভুত স্বপ্ন দেখতে শুরু করি। দেখতাম গ্রামে আগুন জ্বলছে, গ্রামের লোকেরা আমার কাছে সাহায্য চাইছে। স্বপ্নে দেখতাম আমি সেই গ্রামে হঠাৎ করে গিয়েছি। আমার কাছে মনে হতো যেন স্বপ্ন নয়, সত্যি। স্বপ্নে আমি দেখতে পাই গ্রামের মানুষকে সাহায্য করার জন্য এগিয়ে যাচ্ছি। হঠাৎ করে আমি পড়ে যাই, বেশ ব্যথা পাই।
সকালে উঠে দেখি আমার হাতে পায়ে রক্ত নীল হয়ে জমাট বেঁধে আছে, পায়ে মাটি লেগে আছে। এরপর স্বপ্ন এবং বাস্তবতা একসাথে মিশিয়ে যেতে শুরু করে, যার মাধ্যমে আমার জীবনে নতুন অধ্যায়ের শুরু হয়। মানুষের সেই ভয়ঙ্কর আকুতি আজও আমার কানে বাজে, সাহায্য চাই, সাহায্য চাই, সাহায্য চাই। আমি স্বপ্নের মানুষগুলোকে বাস্তবে দেখতে শুরু করি। আব্বু ঢাকায় থাকে, আম্মু নানার বাসায় থাকে, আপু বিশ্ববিদ্যালয়ে পড়ার কারণে বাইরে থাকে, আমি বাড়িতে একা থাকি। আমি দিনের বেলায় পড়ার টেবিলে পড়ছিলাম, হঠাৎ জানলা দিয়ে সেই মহিলাকে দেখতে পাই। শুনতে পাই তিনি আমাকে ডাকছেন, নুসরাত, নুসরাত। ফলে ভয় পেয়ে আমি দাদির বাসায় চলে যাই। বলে রাখা ভালো, আমাদের বাড়ি থেকে দাদির বাসায় যেতে 5 মিনিট লাগে। আমি রাতে দাদির বাসায় থাকতে শুরু করি। 20 মে 2022 সাল। আমি প্রাইভেট পড়ে আসি, সন্ধ্যায় দাদির বাসায় চলে যাই, রাতের খাবার খাই। রাত 1টা বাজে আমি পড়া শেষ করে ঘুমোতে যাই। লাইট অফ করে দেওয়ার পর থেকে আমি কারোর উপস্থিতি অনুভব করি। আমি স্বপ্নের মতো বাস্তবেও সেই গ্রামের মানুষের আর্তনাদ শুনতে পাই, কিন্তু আমি ভয় পাইনি। পেটের বাম পাশের চিহ্নটা যেন জ্বলছে। দেখি চিহ্নটা লাল হয়ে জ্বলজ্বল করছে। ব্যথায় আমি ছটফট করছি। তারপর আমি ঘুমিয়ে পড়ি। এই ঘুমের মাধ্যমে আমি স্বপ্নের দুনিয়ায় প্রবেশ করি। এবার রাজপ্রাসাদের অন্য রুমে আমি দাঁড়িয়ে আছি। আমার শরীরে যেমন চিহ্ন আছে ঠিক একই চিহ্ন দেখতে পাই। চিহ্ন যেন হাওয়ায় ভাসছে আর লাল হয়ে জ্বলজ্বল করছে। চারিদিকে একই চিহ্ন। কারো ডাক শুনে ফিরে তাকাই। তিনি বলছিলেন, এসেছেন আপনি, আমাদের এই অপেক্ষা কবে শেষ হবে? আপনি মনে করুন আপনার দায়িত্বের কথা। আমি বিরক্ত অনুভব করি। পারিবারিক দ্বন্দ্বের কারণে আমি বেশ কিছুদিন ডিপ্রেশনে ছিলাম। ফলে সবকিছুই আমার কাছে বিরক্ত লাগতে শুরু করে। আমি রেগে গিয়ে জ্বলতে থাকা চিহ্নের ওপর হাত দিই। আমার মনে হয় হাত যেন জ্বলে পুড়ে যাচ্ছে, মনে হয় জ্বলন্ত আগুনে হাত দিয়েছি। রাজপ্রাসাদের জানালা দিয়ে গ্রামের লোকদের দেখা যাচ্ছিল, সেখানে এখনো আগুন জ্বলছে। হঠাৎ আমি লক্ষ্য করি চিহ্নে হাত দেওয়া মাত্রই সবকিছু বন্ধ হয়ে গিয়েছে। সেই আর্তনাদ আর শোনা যাচ্ছে না। সেই গ্রাম যেন পুরো নিস্তব্ধ, মনে হচ্ছে এখানে কোনো লোকের বসবাস নেই। আমি ভয় পেয়ে যাই। অন্যদিকে হাতের যন্ত্রণায় ছটফট করতে থাকি। পেছনে থাকা বৃদ্ধ মহিলা হঠাৎ করে আমার সামনে চলে আসে। কিছুটা বিরক্তি নিয়ে আমাকে বলে, কেন সবকিছু বন্ধ করে দিলেন? আপনি কেন আসলেন? একদিন আপনাকে এখানে আসতেই হবে। আজকে সবকিছু থেমে গেলেও আজ থেকে ঠিক 7 বছর পরে আপনাকে এখানে আসতেই হবে। তখন আপনি আর ফিরে যেতে পারবেন না।
হঠাৎ আমার কানে দাদির ডাক ভেসে আসে। দাদি প্রচন্ড জোরে দরজা ধাক্কাচ্ছিল, কিন্তু আমি তো দাদির বাসায় ছিলাম, এখানে আমাদের বাড়িতে কি করে এলাম? দরজা খুলতে যাবো এমন সময় হাতের দিকে তাকিয়ে লক্ষ্য করি আমার হাত ঝলসে গিয়েছে। দরজা খুলতে দাদি বকাবকি শুরু করেন, আমি কাল রাতে নাকি দাদির বাসায় যাইনি। রাতে বাসায় এসে আমাকে ডাকাডাকি করলে আমি ডাক শুনিনি, কিন্তু আমার স্পষ্ট মনে আছে আমি সন্ধ্যায় দাদির বাসায় গিয়েছিলাম এবং সেখানেই ঘুমিয়েছিলাম। তাহলে সকালে কিভাবে বাড়িতে এলাম? আব্বু আপু সবাই ফোন দিয়ে রাগারাগি করে। রাতে অনেকবার ফোন দেওয়া সত্ত্বেও আমি নাকি ফোন ধরিনি। ভয়ে আমার শরীর ঠান্ডা হয়ে গেল। আপুকে সবকিছু জানাই, আপু আমার কথা কিছুটা বিশ্বাস করে। আমার কাছে মনে হতে থাকে আমি যেন ঘোরের মধ্যে আছি। 2-3 দিন বাসায় ছিলাম, কোথাও যাইনি। শরীর অসুস্থ হতে শুরু করে, ফলে আপুর বাসায় চলে আসি। এরপর একদিন আমি স্কুলে যাই। স্কুল শেষে দোকানে দাঁড়িয়ে আছি, এমন সময় সেই বৃদ্ধ মহিলাকে দেখতে পাই। তিনি এসে আমার হাত ধরেন এবং আমাকে বলেন, মনে আছে তো আমার কথা? 7 বছর পর আসতেই হবে তোমাকে, আসতেই হবে। বন্ধুদের ডেকে পেছনে তাকাই, সামনে তাকিয়ে দেখি তিনি আর নেই। ওরা আমাকে বলে, এখানে একা একা দাঁড়িয়ে আছিস কেন? আমি বাসায় চলে আসি। এরপর থেকে স্বপ্ন দেখা বন্ধ হয়ে যায়। আমি স্বপ্নের মানুষদের মাঝে মাঝে বাস্তবে দেখতে পাই। এরপর থেকে আমি এক অদৃশ্য শক্তি অনুভব করতে পারি, যার মাধ্যমে আমি সামনে থাকা বিপদের কথা আশঙ্কা করতে পারি। সে আশঙ্কা ধারণার মধ্যে সীমাবদ্ধ নয়, সে ধারণা সত্যি। যা ভাবি তা সত্যি হয়। আমি কি আসলে এই পৃথিবীর কেউ, নাকি অন্য কোনো জগতে আমার থাকা উচিত? 7 বছর পর কোথায় যেতে হবে? জীবন আর প্রকৃতি অনেক রহস্যময়। জীবনের এই রহস্যময় গোলক ধাঁধার উত্তর আমি আজও বের করতে পারিনি। আমি Bhoot.com-এর নিয়মিত শ্রোতা। ভালো থাকবেন, দোয়া করবেন। এই বলে তিনি তার ঘটনা শেষ করেছেন। Thank you very much আপনার ঘটনার জন্য। আশা করছি এই ঘটনাটি আপনাদেরও ভালো লেগেছে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের জানাবেন। আমরা চলে যাব আমাদের পরবর্তী ঘটনায়।